19শে জুন 2025 বৃহস্পতিবার রাজ্যে বিধানসভা উপনির্বাচন। সেই উপলক্ষে আজ বিকালে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ ভোট প্রচার সারলেন পলাশী মীরাবাজার এলাকায়। এই কেন্দ্রের বর্তমান প্রার্থী আলিফা আহমেদের পিতা প্রয়াত নাসির উদ্দিন আহমেদ 2011 এবং 2021 সালে তৃণমূল কংগ্রেস থেকে বিজয়ী হয়েছিলেন। তিনি 2025 সালে 2রা ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। সেই কেন্দ্রে আগামী 19শে জুন উপনির্বাচন হতে চলেছে। সেখানে প্রার্থী হলেন প্রয়াত নাসির উদ্দিনের কন্যা আলিফা আহমেদ।
তৃণমূলের প্রার্থী এসছে বলবো, যা বলার আলিফা বলবে, সব আলিফা বলবে। ওরে তোরা একটু দেখি, 70% ভেজাল আছে, একটু ঠিক করে নিস।
আমি একটা 3 মিনিটে ভিডিও নিচ্ছি।
করতে পারবে, 150 ভোট আছে, এদেরকে বলো যে এটা করতে হবে, আমাদের এই দোকানে দোকান করছে,
কলেজের পাশে গলায় যেন মালা আছে, কিন্তু হিসাব করে কথা বলবি।
ভোটার।
ব্যস্ত আছি, ব্যস্ত, বাইরে বেরিয়ে গেছি। তোর নাম ভালো নাম।
তোর ভোটটা বললে আমার নাম।
এ দামুদা।
করে এদিকে আয়, দেখি শুনছি সব কানে ফোনটা লাগিয়ে এদিকে আয়, তাড়াতাড়ি আয়। আয়, ভোটটা চাই কালী ভাই। কি বলো মানে পেছন কি বলো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক না এদিকে আয়। এরা সবাই কাস্টমার, সবাই ভোটার। আলিফা আহমেদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী উপনির্বাচনে, আপনারা সবাই দেখবেন। এও একটা ভোটার, আপনিও ভোটার নিশ্চয়ই, আমাদের কালীগঞ্জেই বাড়ি আপনার।
হ্যাঁ,
তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী লাল সাহেবের মেয়ে আলিফা, ভোটটা সবাইকে দিতে বলবেন এবং দেবেন।
চিন্তা না, বলো।
একটু ভোটটা করবেনও কাকা, হ্যাঁ।
ভোট আছে।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।